ব্যারি লাউ কত রে বেসুন?
30 টাকা কেজি।
30 হুদা 30, বেশি না কম? 20 টাকা নিন, 20 টাকা নিন, 20 টাকা নিন, 20 টাকা নিন। ওই মাশাল্লাহ মাশাল্লাহ, সকালবেলা কবির দেখা পাইলাম। হ্যাঁ ওই মালিক ভাই সাহেব, বোন আমরা আলাপ আছে, বোন বোন কাম আপনি করে তো শোনাবেন না, আমি কুম্বালা করি। হ্যাঁ কাম তো করবেন আপনি, যারা কামলা তারা কাম করবো, আমি কাম করবাম। হ্যালো ভিউয়ার্স, এই সেই মুক্তিযোদ্ধা বাজার, এই যে দেখেন। হ্যাঁ কাম করে গেলা, এই কাম করে গেলা, কাম করে কামলা, আমি কামলা, আমি স্যার। হোস্টেল কিরম আছে? হ্যাঁ দুনিয়ার মানুষের দে আর সন পেস তুলিস না। মরবো মরবো মরবো। মরবো এই লোক চাষটাল মরবো। না না, কুত্তা দিতে না, কুত্তা দিলে ঝামেলা আছে। কুত্তা দিলে তাহলে ঝামেলা আছে, কুত্তা দিলে আইডিয়া আমার নষ্ট হয়ে যাবে। মানে মনে হচ্ছে আপনারা যে সকালবেলা তুলতাছি বাবুলের দহনকে দিয়ে যাচ্ছে,
দিচ্ছে আমারটা
আপনারা কিবা কোন দেওয়া যাইব, তুলতাছি নগদ তুলতাছি, এটি
আমারটা
পরে আইব।
মুক্তিযোদ্ধা বাজার, শান্তির বাজার। আহ কি শান্তি চা, সাত কি শান্তি। কিছু টিয়া ভাই আমার তো যে ভয়ের তো বিজা সামনে ভয়ের তো দেখা যায় ভিজা, বাইশে তো ভয়ের ভিজা, ভয়ের টিয়া তৈছে, কিছু টিয়া আমার দেলাইন। কো কো মরে দেবো,
এক বেডি পিঠা বানাইতেছে,
মরে দেবে, মরে দেবা।
হ্যাঁ, বেটে পিঠা বানায়, হ্যাঁ, এটা তুলে তুলে এটা ছেড়ে দে। বালা কন্টেন্ট মন্টেন্ট ছাড়ো, কামে লাগবে।